হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। তো আজ চলে এলাম করলা ভাজি করার একটি রেসিপি নিয়ে। আসলে করলাটা হচ্ছে আমার গাছের করলা, আর গাছে একটি মাত্র আপাতত করলা হয়েছে, আরও দু একটি হচ্ছে। তো নিজের গাছে যে কোনো ফল খেতেই কিন্তু অনেক ভালো লাগে। তো করলাটা আমি ছিঁড়ে নিয়ে এবার কেটে নিলাম, দেখলাম ভিতরে বিচি হয়ে গেছে। আসলে আমি ভাবছিলাম করলাটা আরও কিছুটা বড় হবে, দেখলাম যে না, আর তেমন বড় হচ্ছে না, তাই আমি কেটে ফেললাম। এবার পাতলা পাতলা করে কেটে নিব, যতটা ভালো করে কাটতে পারি ঠিক ততটাই ভালো করে কাটতে হবে। আর খুব বেশি পাতলা করতে পারিনি, যেটুকু পেরেছি ওভাবেই কেটে নিলাম। এবং করলা যেহেতু একটি মাত্র, তাই এখানে কিছুটা আলু দিব। তো মিডিয়াম সাইজের একটি আলু আমি যতটা পারলাম পাতলা পাতলা করে কেটে নিলাম। আর আলুটাও করলার সাইজের মতো করে কাটতে চেষ্টা করেছি। সো আলু করলা কাটা শেষ। এবার আমি কিন্তু লবণ দিয়ে মাখবো না, কিছুটা তেতো যেন থাকে সেইভাবে আমি রান্না করব। আর লবণ দিয়ে করলাটা বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখলে করলাটার তেতো ভাবটা কমে যায়, তো ওইভাবে আমি করলাম না। তো ধুয়ে নেওয়ার পালা। এবার আমি ফ্রাই প্যানে তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কিছুটা ভেজে নিতে হবে, যতক্ষণ কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি ভেজে নিই। এবার করলাটা দিয়ে দিচ্ছি। আর করলা ভাজি আমার মনে হয় মোটামুটি সবাই করতে পারে, এখানে তেমন কোনো রেসিপি নেই। তো এবার আমি করলা দিয়ে দিলাম কাঁচামরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে এবার ভাজা করে নিব। সো এভাবে ভাজতে ভাজতে যখন আলু এবং করলা কিছুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি আরও কিছুটা জাল কমিয়ে দিয়ে আরও দুই তিন মিনিট করে কিছুটা ভাজা ভাজা করে নামিয়ে নিব। আসলে নিজের কাছে যে কোনো ফল বা সবজি খেতে অসম্ভব ভালো লাগে, সেটা যেমনই হোক, সেটা খুব কমই হোক, যেমনই হোক, খুবই ভালো লাগে। সো কার কার এরকম ভালো লাগে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। সো এই ছিল আজকের আমার ছোট্ট একটি ভিডিও, হোপফুলি আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।